Hello বন্ধুরা, গুড আফটারনুন। আশা করছি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। দুপুরে রান্না করেছিলাম ডিমের কারি, তো সেটাকে ফোটাতে বসিয়ে দিয়েছি, কারণ অতিরিক্ত গরম পড়েছে, যদি না ফুটিয়ে নিই তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার নতুন ঘরের কাজকর্ম, বিকালের রুটিন, আমি কি করি না করি। তো রূপেশকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, এখন রূপেশের জন্য একটু লেবু কেটে নিচ্ছি, লেবুর রস বার করে ওকে ফিটারে দিয়ে দেবো। আর এটা হলো মুসুম্বি লেবুর রস, এনেছে অনেক দিন, দেখতে পাচ্ছ সবুজ লেবু হলুদ হলুদ হয়ে গেছে এখন, তো আজ না দিলে হবে না আর। তো আজকের টাইমও ছিল, কাজ বাজ আমার সব সারা হয়ে গেছে, তাই ভাবলাম যে এবারে ওকে লেবুর রসটা বার করে দিই। চলো লেবুর রসটা বার করে নিয়ে এরপর ছেঁকে ওর ফিটারের মধ্যে ঢেলে দেবো। আর বলে ছেলেকে রেখে একা থাকতে নেই, মানে একা রেখে আসতে নেই যখন ঘুমায়, তো ওর আশেপাশেই থাকতে হয়। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আর এই যে টুকটাক কাজকর্মগুলো সেরে আমি ওর কাছে যাব। তো এখানে দেখো তরকারিটা ফুটছে, আর একটু মানে বেশি বসিয়ে রাখতে হবে। তো আমি লেবুর রসটা ওকে খাইয়ে দিয়ে আসি উপরে গিয়ে, তারপর আবার এসে আর গ্যাসটা বন্ধ করে দেবো, ততক্ষণে হয়ে যাবে। তো চলো, তো এখন আমি ওকে লেবুর রসটা খাইয়ে দিয়ে চলে এসেছি, আর এটাও ফুটে গেছে। এরপর ওটা বন্ধ করে দিয়ে আমি সোজা উপরে চলে এসেছি। এখন আমি উপরে জানলার পর্দাগুলো সরিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ এখনও কতটা পরিমাণে আলো। আর আমার এই জানলাটা মানে সূর্য যখন ডুবে যায় তখন লাস্ট রোদটা খুব পরিমাণে এখানে পড়ে, মানে আমাদের জানলায় আসে, ঘরে প্রচুর রোদ পড়ে তখন শেষের সময় সূর্য অস্ত যাওয়ার আগে। তো এখন আমি জানলাগুলো খুলে দিয়ে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। কথায় আছে বিকালবেলা ঝাড় দিতে হয়, সকালে বিকালে। তো এখন আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর রূপেশ তো এখন ঘুমাচ্ছে। চলো আমি আমার নতুন ঘরে কেমনভাবে কি কাজ করি সেটা তোমরা দেখতে থাকো। আর আমি একটা নতুন স্ট্যান্ড কিনেছি, তো আজকের থেকেই নতুন স্ট্যান্ডে ভিডিও করা শুরু করলাম। এতদিন তো স্ট্যান্ডটা ভেঙে গেছিলো, তো বলতে পারো স্ট্যান্ডটা কিনিনি, আমাকে গিফট করেছে একজন। তো কে গিফট করেছে? মাসি, মাসি আমাকে এই স্ট্যান্ডটা গিফট করেছে। তো পরের ব্লগে অবশ্যই দেখাবো কেমন কি স্ট্যান্ডটা। তো স্ট্যান্ডটা মানে আমারই আগে যেমন একটা স্ট্যান্ড ছিল সেরকমই সেলফি স্ট্যান্ড একটা কিনেছি।
তো এতেই আমার ভালোভাবে কাজ চলে যায়। তো এখন আমি বাইরেটা মানে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ডাইনিংটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো আজকে রূপেশকে স্কুলে নিয়ে গেছিলাম, তো সেখান থেকে না কটা চারা মানে গাছের ডাল এনেছি, সেগুলোকে বসিয়ে দেবো। সকালে এনেছি, একদম সকালে, আর এখন বিকাল হয়ে গেছে, ওগুলোকে বসাইনি, অবস্থা খারাপ হয়ে গেছে। চলো ঝাড়টা দিয়ে আমি ওই গাছগুলোকে বসিয়ে দেবো। একটা হচ্ছে গোলাপি জবা ফুলের ডাল, আর একটা অ্যালোভেরা। অ্যালোভেরা আমার গাছে মানে কাছে আছে, কিন্তু জানি না কেন আমি এখন আর অ্যালোভেরা বাঁচাতেই পারছি না। খালি অ্যালোভেরাগুলো হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে কেমন পচে যাচ্ছে, মানে অতিরিক্ত জলের কারণে। আর এখানে আমি আর গাঁদা ফুলের একটা ডাল ভেঙে এনেছিলাম, তো গাঁদা ফুলের গাছটা তো একদম নেতিয়ে পড়েছে। তো চলো এবার এই গাছগুলোকে আমি পুঁতে দেবো। আর এই যে আমার ছাদে এই অল্প কটা গাছ আছে, কিন্তু নিচে আমার অনেক গাছ আছে, সেগুলোকে ইচ্ছা আছে উপরে নিয়ে আসবো, আনবো আনবো করে আর আনা হচ্ছে না। অনেক বড় বড় গাছ আছে আমার, মানে আমার আগে উপরে মানে এই যে দোতলায় তখন গোটা ছাদটা ভর্তি আমার গাছ ছিল, মানে শুধু এই ব্যালকনি না, পুরোটা তখন ফাঁকা ছিল, ঘর বাড়া মানে ডাইনিং পুরোটা আমার গাছ ছিল। কত রকমের ভ্যারাইটি জবা, কত রকমের গোলাপ, কত রকমের শীতের ফুল, কত রকমের সবজি গাছও আমার লাগানো ছিল। কিন্তু এখন আর অত গাছ করি না, সেই ফুল গাছগুলো সব নিচে লাভিয়ে দিয়েছি। এখনও আমার একটা জবাও মানে প্রথমে একদম ছাদ বাগানের প্রথমে একটা জবা ছিল, সেই জবাটা আমি নিয়ে পুঁতে দিয়েছি, আর বাকি জবাগুলো তো মারা গেছে। এখন একটা বেল ফুল গাছ আছে, একটা রজন গন্ধরাজ আছে, ডবল টগর আছে, আর একটা এমনি ওই গাছটার নাম জানি না তো, তবে খুব সুন্দর ফুল ফোটে গোলাপি কালারের, আর অনেকটা বড় গাছটা। তো সেগুলো ইচ্ছা আছে এখানে উপরে নিয়ে আসবো, তো নিয়ে আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমার কাছে এখন এই কটা গাছ ছাদের উপরে আমি রেখেছি, এখানে বেশ সবুজ, দেখতে বেশ ভালো লাগে চোখের সামনে। আর এখানে একটা নীলকণ্ঠ ফুল গাছ আমি লাগিয়েছি, তো ওটা গাছটা ধরে গেছে। আমার কাছে নীলকণ্ঠ গাছ মোটে বাঁচতো না, মানে যেই এনে পুঁতবো দানা ফেলবো সে গাছ কিছুতেই করতে পারতাম না। এবারে যাই হোক উপরে একটা নীলকণ্ঠ মানে অপরাজিতা গাছ লাগিয়েছি, আর নিচে একটা লাগিয়েছি, দুটো সবই ধরে গেছে, কারণ এটা বর্ষাকাল ছিল না, তো সেই জন্যে হয়তো ধরে গেছে। তো গাছ করার ইচ্ছা আমারও খুব মানে খুব ভালো লাগে, কিন্তু এই যে বর্ষাকালটা পার হয়ে যখন গ্রীষ্মকাল পড়বে, আর এই ছাদে পুকুর থেকে জল টেনে টেনে এনে সিঁড়ি দিয়ে উপরে ওঠা ভীষণ কষ্টকর। ওই কথাটা চিন্তা করার মানে ভাবনা আসলে না তখন আর গাছ করতে ভালো লাগে না, তখন মনে হয় ওই নিচে গাছগুলো আছে ওই ভালো, বাবা এত জল কে বইবে সিঁড়ি বেয়ে, এমনি সমান জায়গা হয় জল বয়ে এনে দিই ঠিক আছে দুপা হেঁটে, কিন্তু ওই সিঁড়ি দিয়ে জল নিয়ে ওঠা না কষ্টকর। তো যাই হোক, আমাদের যেহেতু কোনো মানে উপরে জলের ব্যবস্থা নেই, যা জল আনতে হবে সেই বয়ে বয়ে নিচ থেকে আনতে হবে, সেই জন্যে। তো এরপর আমি চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, আমি এখন ভাঁজ করে নিচ্ছি। আর ওদিকে রূপেশ ঘুমাচ্ছে ঘরে, আর আমি সেই সময় কাজগুলো সেরে নিচ্ছি। আর বাড়িতে এখন কেউ নেই, তো সবাই যে যার কাজে সে তার গিয়েছে, আমি আর রূপেশই শুধু আছি। তো ওরা এবারে চলে আসবে, তো আমি তাড়াতাড়ি সেই জন্য কাজগুলো সেরে নিচ্ছি। আর এখানে দেখো এই ঘর দাওয়া ঝাড় দিয়ে আর মুছেছি, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করিনি মোছাটা, তো সেই জন্যে এখানেই শুধু বসে পড়েছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। চলো এই যে এই শাড়িটা ভাঁজ করছি, এই শাড়িটা যখন ভাঁজ করছি তখনই সবাই চলে এসছে। মানে সবাই আলাদা আলাদা জায়গায় গিয়েছিল, শাশুড়ি মা আলাদা জায়গায় গিয়েছিল, শাশুড়ি মা বাপের বাড়ি গিয়েছিল, ননদ কলেজে গিয়েছিল, আমার বর মানে কলকাতায় গিয়েছিল। কিন্তু কারোরই মানে কে কেমন আসবে তো ঠিক নেই, সবাই আলাদা আলাদা টাইমে আসবে, কিন্তু তিনজনে ঢুকেছে একসাথে, মানে হয়ে গেছে আর কি। তারপর চলে এসেছি, তো এখানে ভাবলাম একটুখানি সিমুই বানাই। তো সন্ধেবেলা এরপর বড়বাবু বললো একটু সিমুই করে দাও, তো সেই জন্য এখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি ঘিয়ের মধ্যে। এবার আমি সিমুইটা দিয়ে দেবো, আর সিমুইটা দিয়ে ভাজতে থাকবো যতক্ষণ না, আর লো ফ্লেমে এই সিমুইটা ভাজতে হবে যতক্ষণ না হালকা লাল হচ্ছে। তো আমি চলো ভেজে নিই। আর এখানে গরম জল বসিয়ে নিয়েছি পাশে, আর সেটাতে দুধ গুলে নিলাম। আর এখন আমি জল ঢেলে দিচ্ছি। আর এই সিমুইয়ে না অনেকটা পরিমাণে জল দিতে হয়, কারণ এটা ফুলে অনেকটা বেশি হয়ে যায়। তো এখন যখন দেখবে সিমুইটা সিদ্ধ হয়ে গেছে, তারপর চিনিটা দেবে। তার আগে চিনি দিলে সিমুই সিদ্ধ হতে চাইবে না। তো এরপর চিনি আর দুধটা দিয়ে আমার সিমুই।